আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আজকে রেসিপিতে তৈরি করে দেখাবো গলদা চিংড়ি মাছ ভুনা। চলুন তাহলে শুরু করা যাক। আমি এখানে চিংড়ি মাছগুলো আগে থেকে ধুয়ে পরিষ্কার করে গেছিলাম, এখন মশলার সাথে মাখিয়ে নিব। দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, হাফ চা চামচ করে দিয়ে দিলাম। ভালো করে মাখিয়ে নিতে হবে। এক পাশ দিয়ে হয়েছে আরেক পাশ হয় না, এরকম করে মাখানো যাবে না, পুরোটা সাইড ভালো করে মাখিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমার মাখানো হয়ে গেছে। এখন চুলায় চলে আসলাম। তেলটা যখন গরম হয়ে আসবে তখন চিংড়ি মাছগুলো দিয়ে দিব। চিংড়ি মাছটা কিন্তু হাই হিটে ভাজা যাবে না, মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে। যখন দেখবেন এক পাশ হয়ে আসছে তখন আরেক পাশ উল্টিয়ে নেবেন। চিংড়ি মাছ বোনা করতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না, ঝটপট করে কিন্তু এই রান্নাটা কমপ্লিট করা যাবে। দেখতেই পাচ্ছেন আমার চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি নামিয়ে রাখবো। চিংড়ি মাছ ভাজার পরে যে অবশিষ্ট তেল ছিল এই তেলের মাঝে আমি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা যেই পর্যন্ত পেঁয়াজের কাঁচা গন্ধটা থেকে যাবে এই পর্যন্ত পেঁয়াজটা ভেজে নিতে হবে। এখন দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, জিরা গুঁড়া হাফ চা চামচ করে দিয়ে দিলাম। মশলাটা কষানোর জন্য এখানে আমি অল্প একটু পানি দিয়ে দিলাম। মশলার সাথে পেঁয়াজটা ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন দিয়ে দিলাম টমেটো কুচি একটা। আপনারা চাইলে টমেটো কুচিটা স্কিপ করতে পারেন। আমার কাছে টমেটো কুচিটা দিলে কালারটা খুব সুন্দর আসে, খাবার স্বাদটাও কিন্তু বহুগুণ বেড়ে যায়। এখন টমেটো সিদ্ধ হওয়ার জন্য আমি ঢাকনা দিয়ে ডেকে দিলাম। দেখতেই পাচ্ছেন টমেটো সিদ্ধ হয়ে গলে গেছে। এখন ভেজে রাখা চিংড়ি মাছগুলো মশলার উপরে দিয়ে দিলাম। মশলার সাথে চিংড়ি মাছটা ভালো করে মিশিয়ে নিব। চিংড়ি মাছটা রান্না করার জন্য এখানে আমি অল্প একটু পানি দিয়ে দিলাম। এখন আমি ঢাকনা দিয়ে ডেকে দিলাম। দেখতেই পাচ্ছেন আমার রান্না করা প্রায় শেষের দিকে। এখন হাই হিট করে ঝোলটা শুকিয়ে নিব।
দেখতেই পাচ্ছি আমার ঝোলটা শুকিয়ে আসছে। রান্না করার প্রায় শেষ, চুলা বন্ধ করে দিলাম। এখন আমি পরিবেশন করব। ছোটো বড় সবাই কিন্তু এই চিংড়ি মাছ বোনাটা অনেক পছন্দ করে, সাদা ভাতের সাথে অথবা পোলাওর সাথে। আশা করছি আমার রেসিপিটা আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে, যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন লাইক, ফলো এবং শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।